একটা গুজব উঠেছে ইন্ডিয়ান মাল ঢুকবে, ইন্ডিয়ান সব কিছু খরচ দেয়, দিয়ে যদি তারা তারাও যদি দুই হাজার টাকা না পায় তাদেরও তো।
আর সুপ্রিয় দর্শক, পঁচিশে জুন রোজ বুধবার। দর্শক বন্ধুরা, রাজধানী শ্যামবাজার সদর বিতান থেকে আজকের বাজারে আপডেট জানাতে চেষ্টা করব। দর্শক বন্ধুরা, কেমন দামে বিক্রি হচ্ছে আদা রসুন আলু পেঁয়াজ প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু আপনাদেরকে ভালোভাবে জানাবো সকালবেলা। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন, সরাসরি আমরা বিক্রেতার কাছেই যাব আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি চলছে আদা রসুন আলু পেঁয়াজ। দর্শক, রাজধানী শ্যামবাজার সদর বিতান থেকে দেখছেন আজকের বাজারের কেমন দামে বেচা বিক্রি চলছে পেঁয়াজ আদা রসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মানে আজকে সকাল থেকে বেচা কেনা কেমন চলছে?
আছে মোটামুটি, বাজারটা একটু কম, কিন্তু বেচা কিনা টুকিটাকি আছে আর কি।
মানে টুকিটাকি আছে, তবে মাস শেষের দিকে এই জন্য একটু বেচা কেনা কম মনে হয়।
হ্যাঁ আছে। মাস শেষ আর মাস পহেলা কি মাস পহেলা অনেক সময় বেচা কিনে হয় না, মাস শেষেও বেচা কিনে হয়। তুলনামূলকভাবে বর্তমানে বেচা কিনেটাই একটু কম, কারণ এখন বর্তমানে বেচা কিনেই একটু কম।
আচ্ছা আচ্ছা।
কারণ কোরবানির আগে খায় নাই যে মানুষের হাতে টাকা নাই, কোরবানির পরে খায় না, যাই হোক মানুষ বেতন পায় নাই, নানান এক একটা অজুহাত দেয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে সব ব্যবসায়ী বর্তমানে ধসের দিকে, কোনো ব্যবসায় কিন্তু সুফল নাই না।
কোনো ব্যবসাতে সুফল নাই।
এ আপনি খবর নিয়ে দেখেন, সব ব্যবসায়ী আপনি যেদিকে যান কিন্তু বিশেষ লাভজনক নাই,
মানে আগে তো বিজনেস ছিল লাভজনক ব্যবসা, এখন বিজনেস হয়ে গেছে।
এখন হইতেছে না। এটা তো একটা দোষ না, আল্লাহ তাআলা যারে যেভাবে খাওয়ায়, যে কম দামে খায় সে বলতেছে আল্লাহ আমাকে ভালো খাওয়াইতেছে, যে বেশি দামে খায় সে বলতেছে আল্লাহ যে অবস্থা নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে আমরা নাগালের বাইরে খাইতে পারতেছি না, আমাদের কষ্ট হইতেছে। তা আল্লাহ যেভাবে খাওয়ায় ওইতেই আমরা যথেষ্ট, ওইতেই আমরা সুখী আল্লাহর কাছে।
জি জি জি
আমি যদি আজকে এক হাজার বস্তা মাল বেচি, এরপর বলে আর দুইশো বস্তা বেচলে আমার ভালো হইতো, আর যখন আমি একশো বস্তা বেচি আর একশো বস্তা বেচলে ভালো হইতো।
জি জি,
তা আমাদের বেচার শেষ থাকবে না।
মানে জি জি জি,
আল্লাহ যেভাবে আমাদের চালাইতেছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ খুব ভালো রাখছে,
মানে যেটাই হোক না কেন আল্লাহ ভালোর জন্যই করে।
আল্লাহ ভালোর জন্য করে। হইতে পারে যে এই বাজার কমের জন্য আরেকজনের আল্লাহ ভালো ভালো করতেছে, কিন্তু যারা ব্যবসা করতেছে তাদের সুবিধা নাই, তাদেরও তো কিছু দরকার।
হয়। জি জি
তারা গৃহস্থের মালটা কিনে নিয়ে এসে আইনে এখানে আমাদের আড়তদারি দেয়, কয়েলি সব কিছু খরচ দেয়, দিয়ে যদি তারা তারাও যদি দুই হাজার টাকা না পায় তাদেরও তো একটা খরচ আছে টাকা পয়সা খাটাইয়া, কিন্তু তারা লোকসানের ভাগই বেশি মাল।
জি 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 জি, মানে মানে যদি মনে করেন যে এই মালটার যদি আরো দাম কমে, যে রসুনের যদি আরো দাম কম থাকতো তারপরেও সমস্যা নাই, কিন্তু সব কিছুর দাম কমতে হবে।
হ্যাঁ, কিন্তু সব কিছুর দাম কমতে হবে না।
তবে দেখা যাচ্ছে যে
যখন দেখা গেছে বাজারে মালের দাম আছে সতেরোশো, এখানে আইয়ে পরে সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটচল্লিশ টাকা, কারণ আইয়ে যদি বাজার পায় পঁয়ত্রিশ টাকা, তখন তো লোকটা মাল বেচবে না, বা একটু দেখিয়ে বেচেন। পরের দিন যদি বাজার হয়ে যায় তেতাল্লিশ টাকা, তখন আরও লোকসান খাইলো। কিন্তু মানুষ তো চায় যে আমি এত কষ্ট করিয়া এত দিন রাত চব্বিশ খাইটিয়া বস্তা বড়ি আনিয়ে আড়তে দেই, কমিশন দিয়ে আমার দুই হাজার টাকাটা বস্তায় থাক, কিন্তু সেইটা করতে গিয়ে দেখা গেছে স্যার দশ হাজারটা লোকসান আরও বেশি হয়, কারণ মাল কাটতি কম, মাল খাইতেছেই কম।
আচ্ছা আচ্ছা
তবে তুলনামূলকভাবে আমরা বিগত বছরগুলো যা দেখছি তাতে আমের সিজনে পিএইচের বাজারটা খারাপই যায়, আমের সিজনটা পেঁয়াজের বাজার ভালো যায় না। এখন সামনে যদি আমের সিজন কমতেছে, আমের দাম বাড়তেছে, তাই হিসেবে যদি একটু ভালো হয়, এটা একটা মানে মানে এটা ইতিহাসের মতো একটা কথা, কিন্তু আসলে ঠিক কিনে তা জানি না।
জি জি আসলে এটা বোঝা যায় না, তবে আগে বোঝা যাইতো যে পেঁয়াজের দাম কবে বাড়বে, এবার এই বছর কিন্তু আর বোঝা যায় না।
বাড়বে ভাব হয়, কিন্তু বাড়া দিলে ওই একটা কথাই যে পঞ্চাশ গাড়ি আমদানি হয়েছে, বাহান্ন গাড়ি যদি কাটা হয় তাহলে বাজার কমে না। দুই গাড়ি মাল আমদানি হয়েছে, এক গাড়িও কাটা হয় না, তখন বাজার কমে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বেশি আমদানি হোক, বেশি সেল হোক, বাজার তো কমতেছে না যদি মাল কাটতেই থাকে। এখন আমদানি কম, হাটে আমদানি কম, কিন্তু বাজার বাড়তেছে না, খাইতেছে, খা খাওয়াটা কম, তাহলে তো বাজার ড্রপ হয়।
জি জি আচ্ছা আচ্ছা জি জি তো পেঁয়াজ তো মনে হয় বিক্রি হয়ে গেল, কোথায় যাচ্ছে, কয় বস্তা বিক্রি হলো?
এই যে একজনের নিয়েছে তেত্রিশটা, একজনের নিয়েছে পনেরোটা, একজনের বিশটা, টুকিটাকি বেচা কিনা আছে আর কি।
মানে টুকিটাকি বেচা চলছে না? আমরা দেখছি একটু আলু তো ফ্রেশ ফ্রেশ আলু দেখতেছি, তার আগে একটু রসুনের দামটা জানি।
হ্যাঁ হ্যাঁ,
রসুন এটা কত?
দেশি রসুন এটা হলো কাজিরহাটের বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর।
বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর টাকা না? এই যে পাশে যে আলুটা, এগুলো আলুগুলো মোটামুটি ফ্রেশ না?
হ্যাঁ ফ্রেশ না, কোলো গোলা ভালো।
কোলেস্টোরের আলু নাকি এগুলো? এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এগুলো আজকে পনেরোটা বিক্রি হইতেছে লাল, সাড়ে চোদ্দো পনেরো।
পনেরো টাকা। এত মানে এত কম দাম, ফ্রেশ ফ্রেশ আলু।
হ্যাঁ পনেরো।
এই যে পাশে আরেকটা দেখতেছি, কোলেস্টোর আজকে কত বিক্রি হচ্ছে?
এটা কোলেস্টোর, এগুলো উনিশ, সাড়ে আঠারো, উনিশ, সাড়ে উনিশ।
এই কোলেস্টোরের আলুর কি পড়তা পড়তেছে যারা কোলেস্টোর থেকে সরাসরি সেল করতেছে?
এখন সেটা কোলেস্ট্রল আবার রাখি ভালো জানে কের পর্তা বেশি হয়েছে কের কম হয়েছে, পর্তায় হয় না।
আচ্ছা আচ্ছা
তারপরেও তো মাস পিছিয়েই গেছে, এখন না বেচলে আর বেচবে কবে? আর এই মালগুলো তো আরেকজনে খরিদ করে আনতেছে, এই মালগুলো আরেকজনে খরিদ করে আনতেছে।
জি জি এগুলো কোথা থেকে আসতেছে?
এগুলো জয়পুরহাট বা নানা রংপুর নানান কোলেস্টোর থেকে মানুষ ব্যাপারীরা কিনে আনতেছে, তারা দুইটা লাভের আশায় আনতেছে, দেখা গেছে আনার পরে দুইটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আসার পরে কি দাম কমছে নাকি আলুর?
আলু তারা বিশ টাকা রেট দিছিল, কিন্তু আমরা তো বিশ টাকা বেচতে পারতেছি না।
বেচতে পারতেছেন না,
বিশ টাকা রেট দিয়েছে, আমাদের উনিশ টাকা খাওয়াইতে কষ্ট হইতেছে।
মানে বর্তমানটা তো সেরকম ভাবে চাহিদা আলুর মনে হয় না। এই
সব তয় তরকারির দাম তো কোনোটাই বেশি না অতটা, তাই তুলনামূলকভাবে তারপরও আলু টুকটাক চলে, একটা কম বেশি আলু চলে।
জি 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 আলু চলে, আলু সহ। জি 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 আমরা দেখতেছি যে চায়না রসুন কত বিক্রি হচ্ছে আজকে?
চায়না রসুন ভালো ডাইরেক্ট যেটা চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হইতেছে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, যেটা ডাইরেক্ট একশো চল্লিশ বিয়াল্লিশ, যেটা আটত্রিশ, যেটা আর কি ইসের মাল কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা একশো আটত্রিশ, মানে কোয়ালিটি ভেদে।
আবার কেউ কেউ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ আছে পিওর হোয়াইটটা,
যে পাশে একটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কোন জায়গার?
পাবনা।
পাবনা। পাবনা কত টাকা বিক্রি হচ্ছে?
আজকে পাঁচচল্লিশ ছিচল্লিশ, এই যে ঝিটকি আছে বিয়াল্লিশ, হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ টাকা ঝিটকা, একচল্লিশ বিয়াল্লিশ হয়, একটু ছোট।
পাঁচচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা। এটা বিয়াল্লিশ, শুধু বিয়াল্লিশ টাকা। এটা কোন জায়গা? ঝিটকি, মানে এটা একটু ছোট। আচ্ছা আচ্ছা, এছাড়া কোন পেঁয়াজ, কোন জায়গার পেঁয়াজ? এই আলুটা দেখছি হোয়াইট, এটা এটা কি?
এটাও কোলেস্টোর উনিশ সাড়ে উনিশ বিশ, কিন্তু খাইতেছে না, কম।
এটা সেম দাম, সাড়ে উনিশ টাকা। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে পেঁয়াজ যেটা, এই যে এই পেঁয়াজটা বিক্রি হয়েছে, এটা কোথা যাচ্ছে?
এটা এটা যাইতেছে, একটা যাইতেছে মনে হয় ইতে কোম্পানি ঘাট,
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি হইলো?
এটা চার টাকা বিক্রি হয়েছে, আবার দুই দুই টাকাও বিক্রি হয়েছে, হ্যাঁ আবার চল্লিশ, আবার চল্লিশও বিক্রি হয়েছে, এরকম দুই তিনজনের নিচে।
চুয়াল্লিশ টাকা, মানে বিভিন্ন লট থেকে নিছে। আচ্ছা আচ্ছা, আর দর্শক বন্ধুরা আমরা দেখতেছি পেঁয়াজের এই এই পেঁয়াজটা তোকে অনেক সাইজ ভালো দেখতেছি, এটা কোন জায়গার?
হ্যাঁ এগুলো আজকে পাঁচ টাকা বিক্রি হয়েছে, পঁয়তাল্লিশ টাকা।
মানে পঁয়তাল্লিশ টাকা। পাশে যে পেঁয়াজটা দেখছি একটু ছোট,
এগুলা এগুলা চল্লিশ টাকা দাম আছে আজকের বাজারে,
কত টাকা?
চল্লিশ।
চল্লিশ, শুধু চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ একটু ছোটো আছে সাইজ,
আজকে সর্বোচ্চ কত টাকা যাচ্ছে আর সর্বনিম্ন কত পেঁয়াজের বাজার?
চল্লিশ থেকে পাঁচচল্লিশ।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ। এখন কি বিগ এই যে দুই একদিনে কি পেঁয়াজের দাম বাড়তে পারে? এই যে আমের সিজনটা চলে গেলে
এখন যে কাটতির অবস্থান এই মাস শেষে বাজার বাড়ার গতি দেখি না,
বাজার বাড়ার কোনো চান্স নাই।
না এই দুই চার দুই চার দিনে বাড়ার গতি নাই। আর একটা ওই যে একটা গুজব উঠেছে, ইন্ডিয়ান মাল ঢুকবে, ইন্ডিয়ান মাল ঢুকবে, ইন্ডিয়ান মাল ঢুকলে কমিয়ে যাবে, ওই জন্য মানুষ কিছু মাল দিতেছে মার্কেটে এবং কমে কমে বেচতেছে।
ইন্ডিয়ান তো আইপি দিবে না, আমরা শুনি শুনছি যে আইপি দিবে না, যেগুলো কথা উঠছে এগুলো সব গুজব।
হ্যাঁ ওটা সরকার মনে হয় এখন দেবে না, দেশের মালে হাউসফুল, ইন্ডিয়ান আইনে কী করবে? কৃষকের ক্ষতি হবে তো, কৃষক এমনিই পয়সা পায় নাই, যা পাইছে কোনো রকম।
মানে এবার যদি ইন্ডিয়ান মাল ঢুকে এই সময় মনে হয় কৃষকরা মাঠে নামবে,
সেটার ব্যাপার ভিন্ন, ওটা ওটা বলা যাবে না।
কারণ সবার তো কৃষকের পেটের মধ্যে।
ওটা বলা মানে কৃষককে উৎসাহিত করা মাঠে নামার জন্য, মাঠে নামলে তো আর ভালো হবে না। এগুলো তো সরকারের বিপক্ষে কিছু করা, সরকার তো চাইছেই ইন্ডিয়ান না ঢুকুক, কিন্তু এমনি গভর্নমেন্ট সরকার আগের যে নির্বাচিত সরকাররা তো তারা ইন্ডিয়ান আনছে, বিশ টাকা কেজি হয়ে গেছে, তারপর তারা ঢুকাইছে।
জি জি,
এখন এই সরকার আইসে তো মোটামুটি এর কিছু কিছু জিনিস ব্যান করে রাখছে ইন্ডিয়ান।
আপনার মতে এই যে পেঁয়াজের দাম কত টাকা হইলে বাইরের ইয়ে পেঁয়াজ ঢোকানো উচিত?
কত টাকা না, যখন যে অবস্থান হয় তখন সেইটা করবে।
এটা সব যারা বাণিজ্য মন্ত্রীরাই জানে,
এটা ওরা তিরিশ টাকার সময় ইন্ডিয়ান মাল ঢোকে, তিরিশ টাকা কেজি বাংলাদেশ বেশ তখনও ঢোকে, হ্যাঁ ঢোকে।
তাই?
আর ইন্ডিয়ান আসতেছে নামের উপরে কেজিতে দশটা দাম পড়িয়ে দিবে বাজার, তাই কৃষক আরও ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা আচ্ছা,
যেরকম আছে পাবলিক পাউক না, পাবলিক পাউক, ব্যাপারীরা পাউক, পাউক, সব ব্যাপারীরা পাইতেছে না, তারপর চলুক।
জি জি জি। তাহলে আমাদের পেঁয়াজ চলুক, যেটা আল্লাহ জানে কি করবে, এটা আল্লাহই ভালো জানে, যেটা হয় ভালো জন্য হয়, তাই না? দর্শক বন্ধুরা, এই হলো রাজধানীর শ্যামবাজারের আপডেট।